আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধু, আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। তিরমিজি শরীফের 3524 নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আলিযু বিয়া যাল জালালি ওয়াল ইকরাম, অর্থ তোমরা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটাকে আঁকড়ে ধরো, এটা বেশি বেশি পড়ো। এটা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। এর অর্থ হচ্ছে হে সেই সত্তা যিনি মহাপ্রভাব ও সম্মানের অধিকারী। আল্লাহ তাআলা মহাপ্রভাব এবং সম্মানের অধিকারী। যার প্রভাব সম্মান নেই নিজের পরিবারের কাছে, ছেলে মেয়ের কাছে, স্ত্রীর কাছে, কর্মীর কাছে, তার জন্য এই আমল যেটা আমি আজকে বলতে যাচ্ছি। কোরআনে হাকিমের সূরাতুল আরাফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আল্লাহ তাআলাকে সেই নামে ডাকো। তো হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, তোমরা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটাকে আঁকড়ে ধরো, এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটাও আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামসমূহের একটি, যার অর্থ মহা প্রভাব ও সম্মানের অধিকারী। কোনো বাপ তার ছেলেমেয়ের কাছে প্রভাব নেই, সম্মান নেই, তিনি আল্লাহ তাআলাকে এই নামে ডাকবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর দেখেন না আপনার ছেলে মেয়ের কাছে আপনার প্রভাব, আপনার সম্মান থাকবে, আপনি দামি হয়ে যাবেন। কোনো স্বামী তার স্ত্রীর কাছে প্রভাব নেই, সম্মান নেই, পাত্তা নেই, এই নামে আল্লাহ তাআলাকে ডাকেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, মানে হে আল্লাহ যার প্রভাব এবং সম্মান অনেক বেশি, যিনি মহাপ্রভাব ও সম্মানের অধিকারী। আপনি স্বামী, আপনার স্ত্রী আপনাকে পাত্তা দেয় না, দাম দেয় না, আপনি যদি এই নামের আমল করেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়েন, আপনার প্রভাব ও সম্মান প্রতিষ্ঠিত হবে আপনার স্ত্রীর কাছে। কোনো নেতা তার কর্মীর কাছে মূল্য নাই, পাত্তা নাই, কোনো বস তার অফিসের স্টাফের কাছে তার প্রভাব সম্মান কম, এই নামের আমল করুন, আল্লাহ তাআলাকে ডাকুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহা প্রভাব ও সম্মানের অধিকারী। এখন কথা হচ্ছে কখন পড়বেন, কতবার পড়বেন।
আপনি যে সময়ে পারেন সে সময়ে পড়তে পারেন, পাক পবিত্র অবস্থায়। সবচেয়ে ভালো হয় যদি উজু থাকে। সব সময় তো উজু থাকে না, পড়তে পারেন, অসুবিধা নাই। উজু না থাকলেও, উজু থাকলে খুব ভালো। এছাড়া যে সময়ে দোয়া কবুল হয় সে সময়ে পড়লে আরও ভালো। যেমন আপনি মসজিদে গেলেন, নামাজ পড়বেন, আজান হয়ে গেছে, এখনও জামাত অনুষ্ঠিত হয় নাই, আপনি জামাতের জন্য অপেক্ষা করছেন, সুন্নত পড়ে ফেলছেন অথবা সুন্নত পড়েন নাই, জামাত হবে আর 2-1 মিনিট বাকি, আপনি অপেক্ষা করছেন। রাসূলুল্লাহর হাদিস, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান আর ইকামাতের মাঝখানে দোয়া করা হলে সেটা ফেরত হয় না। ওই টাইমে আপনি আল্লাহ তাআলাকে এই নামে ডাকেন, আজান আর একামাতের মাঝখানে। আজানের পরেই তো আপনি মসজিদে গেলেন, একামাত হবে, আপনি অপেক্ষা করছেন, এই টাইমে বলুন ইয়া জালজালালি ওয়াল ইকরাম, হে মহাপ্রভাব ও সম্মানের অধিকারী। কয়বার পড়বেন? একবার পড়লেও হয় আন্তরিকভাবে। এখানে কয়বার সেটা বড় কথা না, কতটা একনিষ্ঠভাবে আন্তরিকভাবে আপনি পড়লেন সেটাই এখানে বড় কথা। আপনি আল্লাহ তাআলাকে এই সময় হোক, আজান আর একামতের মাঝখানে হোক, অথবা অন্য সময়ে, অথবা নামাজ পড়ার পরে, যে কোনো সময়ে, যে সময়টা আপনার জন্য পারফেক্ট, আপনি আন্তরিকভাবে বলুন ইয়া জালজালালি ওয়াল ইকরাম। একবার বলেন অথবা তিনবার বা পাঁচবার বলেন। পারলে ইয়া জালজালালি ওয়াল ইকরাম এটা বলার আগে দরুদ শরীফ পড়েন, কমপক্ষে একবার পড়েন, সময় থাকলে আরও বেশি পড়েন, 2-3 বার পড়েন। তারপরে আল্লাহ তাআলাকে এই নামে ডাকেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম, হে মহাপ্রভাব ও সম্মানের অধিকারী, আপনি আমার পরিবারে আমার সম্মান নাই, আমাকে সম্মানিত করুন। আপনি আল্লাহ আমার স্ত্রীর কাছে আমার সম্মান নাই, আমাকে সম্মানিত করুন। এইভাবে আপনি বলবেন, ইনশাআল্লাহ যার দাম নাই, সম্মান নাই, তার দাম সম্মান প্রতিষ্ঠিত হবে। দর্শক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।